মসজিদের ইমাম সাহেবের ব্যবসা কর, চা খাইতো নি না লাত খাইতো? চা খাইতো নি না লাত খাইতো? লাত খাইতো, লাত খাইতো। আমার নবীরে গালি দের, আমার নবী এক নবী নাই, সব নবী রসুল হলরে গালি দের। অত বড় বেয়াদব, অত বড় বেয়াদব, অত বড় বেয়াদব, অতখান লম্বা তার জিবরা, জিবরা অত লম্বা করছে, ইগু ফিটা খাইবার জুকানি না না। বেহায়া বেহায়া। ও আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতর আকীদা, নবুয়তর আগেও কোনো গুনাহ করছইন না, নবীও কোনো গুনাহ করছইন না। আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, নবিয়ে গুনাহ তাকি নিষেধ দেন আর আবার নবিয়ে গুনাহ করেন। গুনাহ তাকি কোনটা গুনাহ কোনটা নেকি আমরা রে পরিচয় কে করাইছেন? নবিয়ে। গুনাহ কোনটা নেকি কোনটা এই পরিচয় কে করাইছেন? নবিয়ে। তে নবিয়ে গুনার পরিচয় করাইয়া কইছেন নি ফারতে বাঁচিও আর ফারনাতে যেটা করো করিও, ইখান কইছেন নি? ইখান কইছেন নি? ফারতে বাঁচিও ফারনাতে যা করবার করিও, ইখান কইছেন নি না নিষেধ দিছেন? নিষেধ দিছেন। তে নবীজিয়ে নিষেধ দেন আর আবার নিজে গুনাহ করেন। তে কোরআন শরীফ এর উপরে হুমকি আসেনি, আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া তানসাউনা আনফুসাকুম কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। কাবু লিমা তাকুলুনা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। নবিয়ে কইবা আর আবার ইকান করবা না, ইকানের উপরে আল্লাহ তাআলা খুশ না বেজার? বেজার, থুড়াথুড়ি বেজার নেই, বহুত বড় বেজার কইরা কাবুরা মাকতা, বড় বেজার আল্লাহ তাআলা এমন কথার উপরে যে কথা হয় আর আমল করে না। কাবুরা খেনে মাথো এমন মাত যে মাথর উপরে তোমার আমল নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তে নবী ওগলে বাধা দিবা আর আবার তারা গুনাহ করবা, নবী ওগলে বাধা দিবা আর আবার তারা গুনাহ করবা, ইখান তো আখলে জ্ঞানে উতরে না। তারা যে কাম তাকি বাধা দিবা, তারা যে কাম তাকি বাধা দিবা, এই কাম নিজে করবা না। ও আয়াতর তরজমা ফলাইতে সময় আমরা লাগি আমরার মেয়াসাব হেমুর মেয়াসাব রহমতুল্লাহ আলী হজরত শেখ সাহেব রহমতুল্লাহ আলী ফরমাইছিলা, বেটায় তান ফুয়া লইয়া গেছিলা মইদর মেসাবর গেছে, গিয়া কইলা মেসাব আমার ফুয়াওকে খালি মধুর খায়, মধুরের টালিত আ থারাইয়া গাড়ু গাড়ু করে মুখ ভরি ভরি খায়, আমরার কথা মারও কথা শুনে না, বাপরও কথা শুনে না। এখন আপনার কাছে লইয়া আইছে, আপনি মইজর মেসাব, আপনি কইলে আপনার কথা শুনব। মেসাবে কইলে আমিও তো মধুর বেশ বেশ খাই, তারে শুনাইতে হইলে আগে আগে আমি মধুর খাওয়া বাদ দিতে হইব।
তারে এই কথা ইখান বাধা দিতে হইলে আগে আমি মধুর খাওয়া বাদ দিতে হইব, এর বাদে তারে কইতে হবে এই গাড়ু গাড়ু করি মধুর খাইস না। তো নবীয়ে গুণা থাকি বাধা দেন, মইদর মেসাবে মধুর খাওয়া থাকি বাধা দেন, আবার তাইন মধুর খাইন, এই কথা ইখান ঠিক হইব নি? তাইন মধুর খাওয়া থাকি বাধা দেন, তাইন আবার মধুর খাইন, তাইন আবার গুড় গাড়ু গাড়ু করি গাল ভরি ভরি খাইন। নবীয়ে গুণা থাকি বাধা দেন, তাইন আবার গুণা করেন, ইখান জ্ঞানে ধরেনি, আপনার বুঝে ধরেনি, বিবেকে ধরেনি, তে নবী হল ইটা থাকি হরিয়া আল্লাহ তাআলা নিষ্পাপ রাখছেন নবী রসুল হলরে, নবী রসুল হলরে আল্লাহ তাআলা ইটা থাকি হরাইয়া রাখছেন। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তাসাম ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। ওতার সারা আয়াত হলরে এখানো করিয়া হযরত ইমাম রাজি রহমতুল্লাহ লেখিরা সব নবী হল নিষ্পাপ, সব নবী হল নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই, নবুয়তর আগেও নাই। আমরা গুনাহগার নবীর উপরে ঈমান আনছি না বেগুনা নবী হলের উপরে? বেগুনা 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 নবী হলের উপরে আল্লাহ তাআলা তারারে পছন্দ করছে। আল্লাহ তাআলা তারারে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা যারারে পছন্দ করছেন, বাজার থেকে বাসিয়া আলু লইলে কোনটা বার হয়ে যায়, কোনো আইব নাই, কুতকাত নাই, ফুকে কারা নাই, ফসা নাই, চেঁচা নাই। যে জিনিস মানুষে পেঁয়াজ আলু সবজি কদু কাটল বাসিয়া লয়, এগুত কোনো আইব থাকে না। আল্লাহ তাআলা এরারে বাসিছইন। মানুষ জাতির মাঝে আল্লাহ তাআলা এনতানরে বাসিছইন। মানুষে বাসিয়া কোনো জিনিস লইলে এই জিনিসও আইব থাকে না। আল্লাহ যে জিনিস বাসিছইন এগো আইব থাকবো নি না বেআইব হইব? আল্লাহ বেআইব, আল্লাহর বাসা ওখান বেআইব, আল্লাহ বেআইব, আল্লাহ যারে বাসিছইন এনতাইনো বেআইব। একটা কিতাব আসিলে ফুকুড়া এগু রই গেল, মই খেয়াল করে বলে চশমা লাগাইয়া দেখ এগু রইল কিলা, বাসিলে কিলা, এটা বাসিলে কিলা রে, ই ফুকে ফুকে কারে এগু রই গেছে কি বলে মই খেয়াল করছু না। আল্লাহ তাআলার ইলা বাসার মাঝে কোনো ত্রুটি আসেনি যে আল্লাহ বাসনি করছেন, আল্লাহ বাছাই করছেন, যাচাই করিয়া এরারে নবুয়ত দিন। এখন কথা আপনারারে জিগাই, আমরা গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ, আমরার ঘরে যে হান্ডি বাসন আছে, ইতার যদি কিছু ময়লা লাগাইল থাকে তেই বাদ থইবানি, সালম থইবানি, টেঙ্গা থইবানি, এটা ঘি তৈবানি, ঘি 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 তৈবানি। যে হান্ডি বাসন ময়লা লাগাই, ই হান্ডির মাঝে ঘি তৈবানি, সালম তৈবানি, ই বোতলের ভিতরে পানি ভরিয়া আনিয়া গুদগুতাইয়া খাইবানি, ময়লা বোতলের ভিতরে তনে পানি। তে ইলমুল ওয়াহি পবিত্র জিনিস, ইলমুল ওয়াহি আসমানি ইলিম পাক, আল্লাহ পাক, তান ইলিম পাক। গুনাহ পাক না না পাক? গুনাহ পাক না না পাক? না পাক। গুনাহ পাক না না পাক? তে নাপাক জিনিস যার ভিতরে ইনো আল্লাহ পবিত্র ইলিম রাখবানি, পবিত্র ইলিম রাখবা। আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। কোন জায়গাতে আল্লাহ তাআলা সাধারণ গাড়ি খান মানজে নিয়া ফেকত হয় না, ওবা দেখো নি, এবার ফেকত নে হরাইয়া তো গাড়ি সারা বাজার আল্লাহ যেন নিয়ে ফেসাব করেন, ইনো গাড়ি তুইতে রাজি নি। সারা বাজার আল্লাহ যেন রাইত গিয়া পায়খানা করেন, বাজার আল্লাহ সেই বাজার আল্লাহ বাই বেজার হইও না বলে আমরা কুনানো পায়খানা করলাম। ইলা বাজে মানুষে বাজারের কুনা পায় ফেসা পায়খানা করিয়া বরবাদ করিলেন, এবার চাওয়া যায় না। ইলা জায়গা বাজারের কুনা পায় আসেনি, ইনো এখন গাড়ি থইব নি, খরচর বেগ থইব নি, মূলা থইব নি, সদু থইব নি, মূলা সদু ইনো থইতে রাজি নাই। বাদ জায়গা নাফাক জায়গা, তার নাফাক বডি গুনাগার বডির মাঝে আল্লাহ আসমানি ইলিম থইবানি। আসমানি ইলিম তো আয় বুঝা যার এরা পাক না না পাক, পাক না না পাক, গুনাগার না বেগুনা? বেগুনা। আল্লাহু আ'লামু, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। এর কারণে আমরা সবে ইয়াকিন বিশ্বাস রাখি, আমরা দিল মন বান্দিয়ে রাখি, নবী হল নিষ্পাপ, নবী হল নিষ্পাপ, নবীর সাহাবা হল সত্যের মাপকাঠি। ই আমরার তালই সাহেব হযরত আতহরি সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহি হইয়া গেছেন, আপনারা অখলর জানা আছে, সাহাবাকে যে না মানে সত্যেরও মাপকাঠি, তার পিঠে বসাও লাঠি, আতাইতায় না লাঠি বয়াইতা, আতাইবার কথা কইছেন না, তাই হইয়া গেছেন লাঠি বয়াইতা। সাহাবাকে যে মানে না সত্যেরও মাপকাঠি, তার পিঠে বসাও লাঠি। আমরা কেমনে দেশে থাকি, তার ইমান কেমনে খাটি, তার ইমান কেমনে খাটি। সাহাবাকে যে মানে না সত্যেরও মাপকাঠি, তার ইমান কেমনে খাটি, তার পিঠে বসাও, পিঠে বসাও লাঠি। হযরত দিনার হুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি মোর জলসা ও গয়রা জলসা ওগুলো ফরমাইতা, আসমানি সাইর কিতাব বড় বড় তৌরিত, জবুর, ইনজিল, কুরআন শরীফ, সাইর কিতাবে যে হেদায়েত না, এগুলো হেদায়েতর জরিয়া হইল লাঠি।
5 নম্বর কিতাব গুন্ডা, 5 নম্বর কিতাব গুন্ডা লাঠি, 5 নম্বর কিতাব লাঠি। এর কারণে আল্লাহ তাআলা কোরআন শরীফ লাঠি লইবার কথা কইছেন। লাঠি লাঠি ফুসিলে কামে আইতো নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তলোয়ার হাতে লইবার দোয়া করছেন, রব্বি আখরিজনি রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা তলোয়ার হাতে লইবার ইজাজত দিলেন, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। ইতারে আর ফুসিবার সময় রইছে না, ইতারে আর ফুঙ্গিবার সময় রইছে না, ইতারে আর ফুঙ্গিবার সময় রইছে না। দেখি আমার নবীজিরে বেগুনাহ কর, আমার নবীজিরে গুনাহগার কর, নবীরে গুনাহগার হওয়া ইকান নবীরে গালি দেওয়া নি না গালি দেওয়া নাই? গালি দেওয়া নি না গালি দেওয়া নাই? হ্যাঁ, আমরার মহিদর ইমাম সাহেব বড় বেউসা, ইকান কিতা তান প্রশংসা হইছে নি? ইকান খোয়ার বাদে তাই কিতা চা খাওয়াইবা নাকি কিতা? ও ভাই ওটা চা খাইয়া যাও, চা খাওয়াইবা তাই চা খাওয়াইবা, ইমাম মুসল্লি হলে চা খাওয়াইবা নাকি? বলে আপনি আমরা ইমাম সাহেবরে যে প্রশংসা করছো, এক কাপ চা খাইয়া যাও। মসজিদের ইমাম সাহেবরে ব্যবসা কর, চা খাইতো নি না লাত খাইতো? চা খাইতো নি না লাত খাইতো? লাত খাইতো, লাত খাইতো। আমার নবীরে গালি দের, আমার নবী এক নবী নাই, সব নবী রসুল হলরে গালি দের। অত বড় বেয়াদব, অত বড় বেয়াদব, অত বড় বেয়াদব, অতখান লম্বা তার জিবরা, জিবরা অত লম্বা করছে, ইগু ফিটা খাইবার জুকানি না না। বেহায়া বেহায়া। ও আমরা ছোট মান থেকে শুনি আইয়ার, আমরা দারুল উলুম হেমুর মাদ্রাসাত পড়ি, খাত্তিমাইয়া জলসা হইছে খরিলার মাদ্রাসার হযরত আকুনির মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি আর হযরত ফেদায়ে মিল্লত সাহেব রহমতুল্লাহ আলাইহি জোহর থেকে আসর পর্যন্ত বয়ান দিছেন। হরিলাট মাদ্রাসার দাঁড়িত স্টেজ আর উঠানো মহফিল খাত্তিমাইয়া জলসা, আমরা হেমুত ফড়িয়ার আমরা আইছি। আর হযরত আকুনির মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি বোন আর হযরত ফেদায়ে মিল্লত সাহেব রহমতুল্লাহ আলাইহি আদালতে সাহাবার বয়ান দিয়া ফরমাইলা, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাযাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। হাদিস পড়িয়া আত উঠাইছিল ওলা হযরত ফেদায়ে মিল্লত সাহেব রহমতুল্লাহ আলাইহি, अल्लाह ताला फरमाता है, अल्लाह अल्लाह फी असहाबी, मेरे सहाबाए कराम के बारे में अल्लाह को डरो, अल्लाह को डरो। और गद्दार मौदूदी कहता है, गद्दार मौदूदी कहता है, गद्दार मौदूदी कहता है, सहाबाए कराम को मेयार हक नहीं माना जाएगा।
তিনবার ফরমাইছিলা হযরত ফেদায়ে মিল্লত সাহেব রহমতুল্লাহ আলাইহি ও হাদিস পড়িয়া, ও জৈন্তার মুসলমান হল, ও জৈন্তার মুসলমান হল, খরিলাট মাদ্রাসার উঠানো মে দারিত ফরমাইছিলা আখাত্তি মাইয়া জলসাত আল্লাহ फरमा रसूल ने सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया अल्लाह अल्लाह फी अस्हाबी इत्तकुल्लाह इत्तकुल्लाह फी अस्हाबी। और गद्दार मौदूदी कहता है, मौदूदी রে হযরত ফেদায়ে মিল্লত সাহেব কিতা কইছেন? গদ্দার, গদ্দার তিনবার ফরমাইছেন, गद्दार मौदूदी कहता है, गद्दार मौदूदी कहता है, गद्दार मौदूदी कहता है। হযরত ফেদায়ে মিল্লত সাহেবের কথা গান ঠিক নি? মওদুদি গো গদ্দার নি? গদ্দার নি? গদ্দার, গদ্দার, বেওফা, বেওফা। সেলা সামসা রেজি লগল তুইয়া গেছে, সেলা সামসা রেজি লগল খাল ফোড়া বেহায়া শয়তান রে যত গাইলেন ইগুর সুখ নাই রাগ নাই। একদিন কইছে নি এই দরবস বাজারের মধ্যে সকলটি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফড়িরা আর ইতার খাসা লইতাম না। ও আবার বাদর রাখা তো আইয়া হামলা করে, বাদর রাখা তো ইগু অত খাল ফোড়া শয়তান, ইগু অত খাল ফোড়া, অত রেজিল, অত বেহায়া, ইগুর সুখও নাই গুসাও নাই রাগও নাই। বলে অত আউযুবিল্লাহ ভোট ডাই রেতে তোমরা ইবা খাসা পাই যাইতাম না, ই আরো আইয়া বগলো হামাই যায়, আরো আইয়া বগলো হামাই যায়। হযরত আকুনির মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির একই বয়ান আছিল। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে ফরমাইন, কানান নাস ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র ওয়া কুনতু আসআলুহুম আনিশ শার মাখাফাতা আন ইউদরিকানি। সাহাবায়ে কেরামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগি বালাইয়ের কথা জিগাইতা, আর আমার অভ্যাস আছিল আমি খালি বুড়াইয়ের কথা জিগাইতাম, কোন জিনিস বুড়া, কোন জিনিস বুড়া, কোন জিনিস বুড়া, ও ডরে জিগাইতাম যে বুড়াইয়ে নি আমারে ফাইলে বা দুই আমি নি আমারে ফাইলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, তোমরা জাহিলিয়তর যুগ আসলায়, আমার উসিলায় মুসলমান হইছ, এর বাদে আবার বালাই আইব, এর বাদে বালাই আইব, সাহাবার জমানা, তাবেঈনের জমানা, তবে তাবেঈনের জমানা, এর বাদে আইব বালাই লগে বুড়াই থাকবো, এ বুড়াই থাকবো। কইয়া কইয়া কইলা ইটা তোমরা লাগান মানুষ, তোমরা মাথার জেলা থকি, তারার মাথা তো থকি, তোমরার হঠাৎ জেলা দাড়ি, তারারও দাড়ি, তোমরার জেলা কুর্তা, তারারও কুর্তা, তোমরাও রোজা রাখো, তারাও রোজা রাখেন, তোমরা তাকি তারা আরো কিছু লম্বা রুকু সইতা দে, নমাজের বাদে লম্বা দোয়া করে খান দে, কিন্তু কুর্তাটা লাড়ির উপরে নমাজও গেলে অবাই করে দি টুনু দিলে।
করে দি শুকা হইয়া দিও লাড়ির করে ও শুকা হইয়া গীতা টুনো দিয়া কুর্তা এগু পয়সায় হইছে না, ও টি করে কুর্তা বানাইছেন। আর দাড়ি ইকছেন সেদার গোসালা খান তার গরো আপত্তি, দাড়ি ইকছেন সেদার গোসালা খান গরর মানুষ যে হনৌ আপত্তি, ইকছেন খুসায় খাসায় সেদার গোসালা খান খুসায় তার গরৌ আপত্তি। হইলে ফড়ই নি তাই আবার ইয়াথাকাল্লাবুনা বেআলসিনাতিনা, কোরআন শরীফ পড়ে হদিস শরীফ পড়ে, কোরআন পড়ে হদিস পড়ে, কোরআন হদিস পড়া শুনিয়া সুজা সাজা মুসলমান, আমরা সুজা সাজা সাধারণ মুসলমান, আমরা সাদা সিধা মানুষ মনে করে এই ন মেসাব হেই ন মেসাব, এই ন মেসাব হেই ন মেসাব, এই ন মদরসাত ফড়িরা হেই ন মদরসাত ফড়িরা, এই ন মদরসাত ফড়াইরা হেই ন মদরসাত ফড়াইরা, এই ন মদরসার উস্তাদ, এলা তো উস্তাদ নাই সারা শিক্ষক, এই ন শিক্ষক, এই ন আপনার মৌলানা হেই ন মৌলানা, হল মৌলানা, হদিস পড়ে কোরআন পড়ে, কিন্তু ইতার হদিস আর কোরআনের ভিতরে বাতিল হারাইয়া তৈ দিছে, জ্বর জ্বর হারাইয়া তৈ দিছে। জ্বর গীতা নবী হলরে বেগুনা মানে না, জ্বর গীতা সাহাবা হলরে আদা সত্যের মাপকাঠি মানে না। এই দিও ট্যাবলেট, দিও ট্যাবলেট, জ্বর আল্লাহ ট্যাবলেট দিওটা কোরআন হদিসের ভিতরে হারাইয়া রাখি দিছে। আহলে ইলিম হযরতে বুঝেন, আহলে ইলিম হযরতে বুঝেন, বুঝিরা আহাদা আশারা তাকি তিসআতা আশারা পর্যন্ত মবনি। খেনে কি কারণে মবনি? বলে আহাদুন ওয়া আশরুন তিসআতুন ওয়া আশরুন, ওয়াও গু ও দিও শব্দ লুকাই তুই দিছে, ওয়াও মবনি, মবনিরে লুকাইয়া থইছে। গতিকে আহাদা আশারা তাকি তিসআতা আশারা পর্যন্ত নহবর কায়দা অনুযায়ী মবনি, মবনিরে লুকাইয়া থোয়ার কারণে ই দিও হরফ দিও শব্দ মবনি। ইগুইনতে এই জ্বর রে লুকাইয়া তোয়ার কারণে তারার বগল ইগুন জ্বর নিনা, জ্বর নিনা মধু, জ্বর জ্বর জ্বর, ইগুন জহর, ইগুন জ্বর, ইগুন জ্বর, ইগুন তোরে সমাজ জাগাও দে দেওয়া মুসলমানও লাগি ঠিক নাই। ইটা জ্বর হল জহরে কাতিল, ইটা মানুষ কাতল কররা না, ইমান কাতল কররা, মানুষ কাতল করিরা না, ইটা ইমান কাতল কররা। ইমান রে দুনিয়া তনে বিদায় করবার চেষ্টা করিরা এই ডাকাইতর ফাল হলরে রসুল ডাকাইতর ফাল হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, তোমরা ইতার খাসা লইও না, তারারে তোমরার খাসা লইও না, তোমরা ইতার খাসা লইও না। ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। এমন হদিস সকল কইবা যেটা হদিস তোমরাও কোনোদিন শুনছ না, তোমরার বাপ দাদাইতেও কোনোদিন শুনছেন না। ইয়াতুনাকুম মিনাল আহাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়াইয়াহুম। তোমরা তারার খাসা লইও না, তারারে তোমার তানার খাসা লইও না, খাসা লইতে দিও না।